নমস্কার বন্ধুরা, Sharmi's easy to cook চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আগের ভিডিওতেই বলেছিলাম, যখন আমের চাটনি করেছিলাম, যে পরপর আমি কয়েকটা রান্না আপনাদের দেখাবো যেগুলো জামাই ষষ্ঠীতে জামাইকে খাওয়ানোর জন্য বাড়িতে রান্না করা যাবে। আজ দেখাবো এঁচোড় চিংড়ি। আমি একটা এঁচোড় নিয়েছি, যেটা বড় বড় বীজও বাঁধেনি আবার কচিও নয়। এই রকম এঁচোড়গুলো চিংড়ি মাছ দিয়ে এঁচোড় চিংড়ি করার জন্য খুব ভালো। নিয়েছি কয়েক টুকরো আলু। এঁচোড়গুলো আমি ওরম চৌকো চৌকো বরফির আকারে কেটে নিয়েছি। আপনারা যেরকম বড় বা ছোট সাইজ কাটবেন সেরকম কেটে নেবেন, তবে একটু বড় হলেই ভালো লাগে। নিয়ে নিয়েছি আলুগুলো। আলুটা আপনারা দিতেও পারেন, না দিতেও পারেন। যদি মনে করেন শুধু এঁচোড়ের এঁচোড় চিংড়ি করবেন তাহলে তাই বানাবেন, না হলে অল্প একটু আলু দিলেও ভালো লাগে। আমি প্রেশার কুকারে একটু নুন, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি জলের মধ্যে। দিয়ে আলু এবং এঁচোড়টাকে একটা বা দুটো সিটি দিয়ে নেব, যাতে এঁচোড়টা নরম হবে কিন্তু গলে যাবে না, একদম গোটা গোটা থাকবে। আলু এবং এঁচোড়গুলো আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। নুন হলুদটা দিলাম এই জন্যই যে যাতে এঁচোড় এবং আলুর মধ্যে নুন এবং হলুদের যে স্বাদটা সেটা পুরোপুরি ঢুকে যায়। আলুর মধ্যে নুনটা না ঢুকলে ভালো লাগে না। এঁচোড় সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে একদম গোটা গোটা আছে, একটুও ভেঙে যায়নি। আমি এঁচোড়ের জলটা ঝরিয়ে নিয়ে একটা জায়গায় রেখে দিয়েছি। অপরদিকে এই রকম চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি, যেগুলো এঁচোড় চিংড়ির পক্ষে আদর্শ। সাইজটাও ঠিকঠাক। আমি মাথা এবং লেজের পোর্শনটা আগে বাদ দিয়ে দিয়েছি। এবার গায়ের যে চিংড়ি মাছের আঁশ বা খোলাটা যাই বলুন, সেইটা আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। এই চিংড়ি মাছের খোলাটা খুবই নরম, যার জন্যে হাতে করে অনায়াসেই ছাড়ানো যায়। এইভাবে প্রত্যেকটা চিংড়ি আমি খোসা ছাড়িয়ে নেব। চিংড়িগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। আমি এটা নুন হলুদ মাখিয়ে নেব।
এঁচোড় এখনও বাজারে বেশ ভালোভাবেই পাওয়া যাচ্ছে, সুতরাং জামাই ষষ্ঠীতে রান্না করতেই পারি আমরা। আর এঁচোড় চিংড়ি যদি ঠিকঠাক রান্না করা যায় তার স্বাদও খুব ভালো হয়। সুতরাং বাড়িতে অনায়াসেই আমরা এই এঁচোড় চিংড়ি জামাইকে খাওয়াতে পারি রান্না করে। চিংড়ি মাছগুলো সর্ষের তেলে ভেজে নিচ্ছি। খুব অল্প সময় ভাজবো যাতে ওপরের কাঁচা গন্ধটা চলে যায় কিন্তু শক্ত না হয়ে যায়। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার কড়াতে একটু বেশি পরিমাণ তেল দিয়ে দেব, কারণ এঁচোড় চিংড়িটা একটু কষা কষা হবে, যার জন্য তেলটা একটু বেশি দিলাম। প্রথমেই তেলটা গরম হয়ে যাওয়ার পর দিলাম এক চামচ চিনি। এটা শুধুমাত্র ক্যারামেলাইজড হয়ে কালারটা আসার জন্য। দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। খুন্তি দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি যাতে চিনির কালারটা খুব দ্রুত এসে যায়। এবার দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ বাটা। এঁচোড়টা যেহেতু খুব বেশি বড় নয়, ওই জন্যে আমি এঁচোড়ের পরিমাণ বুঝে পেঁয়াজ বাটাটা দিচ্ছি। আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে সব রান্নাগুলো আপনাদের কাছে চটজলদি পৌঁছে যায়। দিয়ে দিলাম কাশ্মীরি মির্চ এবং নর্মাল লঙ্কার গুঁড়ো। এগুলো পেঁয়াজের ওপর, তেলের ওপর দিলাম যাতে কালারটা ভীষণ ভালো আসে, কারণ অনুষ্ঠান বাড়িতে এঁচোড় চিংড়ির রঙটা কিন্তু ভীষণ ভালো হয়। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা। এটা একদম মিহি বাটা নয়, থেতো করে নিলেও অসুবিধা নেই, তাতে স্বাদটা ভালোই আসবে। এবার এঁচোড়ের পরিমাণ মতো মশলাগুলো দেব। দিয়ে দিচ্ছি আদা বাটা, অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুরো না পুড়ে না যায়। আদা বাটার সঙ্গে পেঁয়াজটা আমি কষাবো। দিয়ে দিচ্ছি হলুদ, অল্প একটু নুন, এটা শুধুমাত্র গ্রেভির জন্য, কারণ এঁচোড়টা এবং আলুটা যখন আমি সিদ্ধ করেছি তখন নুন হলুদ দিয়েছি, সুতরাং পরিমাণটা বুঝে দিতে হবে। নুনটা দিলাম, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এখানে কোনো রকম জিরের গুঁড়ো ব্যবহার করব না, কারণ আমি অন্য একটা মশলা ব্যবহার করব যেটা আমি খুব পছন্দ করি, সেটা হচ্ছে মিট মশলা। মিট মশলাটা এই সময়ও দিতে পারেন, যখন কষানো হচ্ছে তখনও দিতে পারেন, কিংবা এঁচোড়টা দিয়ে কষানোর সময়তেও দিতে পারেন। এবার আমি কাজু এবং চারমগজ বেশ কিছুটা নিয়ে নিয়েছি। এগুলো ভাঙা কাজু নিয়েছি, কারণ পেস্ট করব যেহেতু। ভাঙা কাজু এবং চারমগজ নিয়েছি, ওটা আমি টক দই দিয়ে একসাথে মিক্সিতে ব্লেন্ড করে নেব। দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার আমি মিক্সিতে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। টক দইটা আলাদা করে ফেটানোর দরকার হলো না, টক দইয়ের সাথেই আমি কাজু এবং চারমগজটা একসাথে বেটে নিয়েছি। এবার এটা ভালোভাবে কষাবো যতক্ষণ না তেলটা ছাড়ে। যেহেতু কাজু দিয়েছি ওই জন্য একটা ঘন গ্রেভি তৈরি হচ্ছে, এবং দইটা দেওয়ার জন্য যখন তেল ছাড়তে শুরু করবে তখন খুব সুন্দর একটা কালার আসবে। মশলাটা খুব ভালোভাবে কষানো হচ্ছে এবং দেখতেই পাচ্ছেন যে তেলটা আস্তে আস্তে উপরে ভেসে উঠছে। দিয়ে দিলাম অল্প একটু চিনি, এটা স্বাদের জন্য, কারণ যেহেতু টক দই দেওয়া হয়েছে অল্প একটু চিনিটা দিতে হবে। এবার আমি সিদ্ধ করা এঁচোড় এবং আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। অবশ্যই খেয়াল রাখবেন যাতে সিদ্ধ করার সময় এঁচোড় গলে না যায়, অর্থাৎ ভেঙে না যায়। খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এঁচোড় চিংড়িতে জল না দিলেই ভালো হয়, কারণ দই এবং মিক্সির বাটি ধোয়া জলটা ওইটাতেই কষাতে কষাতে যেটুকু জল ছাড়বে তরকারি থেকে তাতেই এঁচোড় চিংড়ি রান্না হয়ে যাবে এবং তাতে স্বাদটাও ভালো হবে। বাড়তি জল দিলে এঁচোড় চিংড়ির স্বাদটা পানসে হয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি মিট মশলা। আগেই বললাম মিট মশলাটা আপনারা মশলা কষানোর সময়তেও দিতে পারেন বা এই সময়ও দিতে পারেন।
এই মিট মশলাটা আমি একটা বিশেষ ব্র্যান্ডের ব্যবহার করি এবং ওটাই সবসময় ব্যবহার করি এবং এটা আমি খুব পছন্দও করি। যে কোনো রান্নাতে দিলে এর গন্ধটা খুব ভালো হয়। এঁচোড়টা কষানো চলছে। এই সময় আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। একটু কম আছে, বেশ কিছুক্ষণ কষালেই এঁচোড় চিংড়ি থেকে তেল ছাড়তে শুরু করবে এবং রান্নাটা তৈরি হয়ে যাবে। তাতে খেতেও ভালো হয়, দেখতেও খুব সুন্দর হয়। তরকারিতে আস্তে আস্তে তেলটা ভেসে উঠছে। আমি গ্যাসের নব অফ করে দিয়েছি, কারণ তরকারি তৈরি। এতে কোনো রকম ঝোল থাকবে না, এরকম একটা ঘন গ্রেভির মতো হবে। ওপরে তেলটা ভেসে ওঠার জন্য মনে হচ্ছিল যে অনেকটা জল আছে, তা কিন্তু নয়। দেখতেই পাচ্ছেন একদম ঘন গ্রেভি তৈরি হয়েছে। ঠিক অনুষ্ঠান বাড়ির স্টাইলে তৈরি হলো এঁচোড় চিংড়ি। অবশ্যই বানাবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যথাসম্ভব রান্নাটা লাইক এবং শেয়ার করবেন। এঁচোড় চিংড়ি লুচি পরোটা বা ভাত যে কোনো কিছুর সাথেই জামাইয়ের পাতে পরিবেশন করতে পারেন।